চলে এসেছি জমিদারি হেসেলে। এখন আমরা যাই ভিতরের দিকে।
থালি রেডি।
শুধু লুচিটা বাকি আছে। হ্যাঁ, তো এটা জমিদারি থালি নিয়েছি। তো জমিদারি থালিতে কী কী আছে দেখে নাও। এখানে ঝুরি আলু ভাজা, পাঁপড়, চাটনি, স্যালাড, শাক ভাজা, এটা একটা এঁচোড়ের তরকারি, আর আছে এটা হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে পনিরের তরকারি, দই, মিষ্টি, লুচি, আর একটা এটা নিয়ে হয়েছে আলাদাভাবে, এটা হচ্ছে মাটন কষা, আর এটা আছে শুক্তো দেখালাম আমি।
শুক্তো।
তো আমি চামচটা রেখে দিয়ে আমি হাত দিয়ে খাবো। তো আমি প্রথমে এঁচোড় দিয়ে খাবো একটু।
স্যার আছে বলার জন্য। বললো থালা বাসন ধুয়ে রাখা আছে।
সেটা আমি গায়ে লাগবে,
বলছে
বললো।
গায়ে সব লাগবে না।
আপনি বলবেন তাই বলবেন।
কিছু মানুষ শুনতে হয়, জানো তো,
এসে দিব।
শোনাতে হয়, একটু শোনানো শুনতে দাও। সবার।
এবার আমি ডালটা দেবো।
এগুলো আমাদের না, ও মেয়েদের
পনিরের তরকারিটা টেস্ট করবো।
বলেছিল মেয়েদের এরকম ভাবে ধরে কিন্তু এই যে ঘাড় কাজ করে শুয়ে আছে এখন।
এখন একটু শুক্তোটা ট্রাই করবো।
তিনজন না একজনকে ভালো পেয়ে গেছি আমরা। আরে আমি এই তিনজন মানে এদের সঙ্গে যে তিনজন তাদের কথা বলেছি।
আমার গরম পানি আছে গো, ঠান্ডা।
ঠান্ডা হলো।
আমার গরম আছে, গরম খাবো, আমি ঠান্ডা পানি খাই, আমার এক্ষুনি নেই।
পানি খাওয়া।
এক্সট্রা কিছু লাগবে না?
আর কিছু লাগবে কি?
180।
চাটনি আর পাঁপড়।
সকালে খাবার অর্ডার দিয়েছি। কখন অর্ডার দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অর্ডার।
ও আচ্ছা, thank you. আসবেন।
হলো
কথা শুনবো না তো, ওর সঙ্গে কথা বলতে হবে কি?
কি চলবে?
দেখছি কালকে সকালে।
ওকে যাও।
কেন কোথায়
একটা কি বলতো, একটা অ্যাপিয়ারেন্স খুব দরকার, অ্যাপিয়ারেন্সটা বিশাল দরকার।
একটা মানুষ
তোমাকে বলবো।
একা মানুষ, না না, একা মানুষ।
একদম। হ্যাঁ।